প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. আজকে আমাদের যারা 6তম ইমেল এপিসোড যারা শুনছেন কিংবা শুনবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আমাদের 6তম ইমেল এপিসোডের স্যাটারডে স্পেশাল উপলক্ষে ভয়ের সাক্ষী এপিসোড 3 আসছে। আমরা কিন্তু এমনি সাধারণত এপিসোড ভাগ করি 1 2 3 করে, সেরকম আমরা ভয়ের সাক্ষী এপিসোড 1 2 3 4 এমনি করে ভাগ করতেছি আস্তে আস্তে। তো প্রিয় লিসেনার, আজকে ঘটনাটি হতে চলছে একটি গ্রাম কেন্দ্রিক ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে। মন দিয়ে শুনবেন এবং কানে ইয়ারফোন লাগিয়ে শুনবেন। ইয়ারফোন লাগিয়ে হালকা ভলিউম দিয়ে একা একা শুনবেন। আর আমাদের এই ঘটনাটি আজ প্রকাশিত হবে রাত 11টা 59 মিনিটে। তখন ভয়ে এক শিহরণ জাগবে মনের ভিতরে। তো চলুন প্রিয় লিসেনার, আর বেশি কথা বাড়াতে চাই না, ঘটনায় চলে যেতে চাই। আজকে আর বেশি কথা আমি বাড়াবো না। ঘটনাটি আমাদের লিসেনারগণ ইমেলে পাঠিয়েছেন, ইমেল থেকে আমি সংগ্রহ করে আপনাদের আজ শোনাতে চলেছি। তাহলে চলুন শুনি ঘটনাটি। প্রিয় মুন্না ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনার FM radio বা বড় FM রেডিওতে শোয়ে আমি একজন নিয়মিত শ্রোতা। আমার নাম মুসা নাদিয়া আক্তার। আমার গ্রামের বাড়ি বরিশাল ডিস্ট্রিক্টের ঝালকাঠি জেলার কোনো এক গ্রামে। আজ আমি আপনাদের সাথে একটি বাস্তব ঘটনা শেয়ার করতে চলেছি যা আমাদের গ্রামেই ঘটে গেছে এবং এই ঘটনাটি আমি আমার দাদার মুখ থেকে শুনেছি। আশা করি আমার দাদা মিথ্যা কথা বলেননি, তাই আমি শিওর দিয়ে বলতে পারি এই ঘটনাটি বাস্তব পুরোপুরি। সঙ্গত কারণে আমাদের যে ডিস্ট্রিক্টের নামটা বললাম আর জেলার নামটা বললাম, কিন্তু গ্রামের নাম আর যার যার সাথে ঘটেছে বা যাদের সাথে ঘটেছে তাদের নাম আমি উল্লেখ করছি না, তাদের নাম আমি ছদ্মনাম হিসাবে ব্যবহার করছি।
কিন্তু ঘটনাটি বাস্তব। বরিশাল ডিস্ট্রিক্টের ঝালকাঠি জেলার নির্জন একটি গ্রাম। সেই গ্রামটির নাম হলো গাবখান, আর সেই গ্রামটি হলো আমাদের। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক রহস্যময় বিল, যার নাম হেংলা বিল। স্থানীয়রা বলে এই বিলে চোরাপানা নামে এক রহস্য ঘটনা আছে। এই চোরাপানাটি মানুষের রক্ত আর মানুষকে হুট করে পানির নিচে টেনে নিয়ে যাওয়া এবং মানুষকে ভয় দেখানো সৃষ্টি করত, আর অবশেষে সেই মানুষটিকে মেরে ফেলত। ঘটনাটি আমার দাদা যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবে লিখেছি। প্রচারযোগ্য হলে অবশ্যই প্রচার করবেন মুন্না ভাই, আর প্রচার না হলেও আমাকে জানাবেন, আর প্রচার হলেও আমাকে জানাবেন। তিন বন্ধু রহিম, কালা আর বাবুল, তারা একদিন ঠিক করে বর্ষা শেষে একটি রাত কাটাবে সেই বিলের মাঝে। মাছ ধরবে আর মজা করবে। মাছ ধরে সব মাছ বিক্রি করে টাকা উপার্জন করবে। কিন্তু এই মাছ ধরার পিছনে লুকিয়ে আছে এক ভয়ানক অভিশাপ, তা তারা জানতই না। একদিন নির্দিষ্ট সময়ে মাছ ধরার জন্য তারা তিনজন যথাযথভাবে প্রস্তুতি নেয়। মাছ ধরার সরঞ্জাম আর নৌকা নিয়ে ছুটে চলল সেই অভিশপ্ত বিলের দিকে। যেই বাবা সেই কাজ, আস্তে আস্তে চলল সেই বিলের দিকে। তারা সেই বিলে নিরাপদভাবেই পৌঁছে যান, কোনো সমস্যা ছাড়াই নিরাপদভাবে পৌঁছে যান সেই বিলে। নৌকার বৈঠার শব্দ আর পানির ছলছলানির মতো আনন্দ তাদের আরও মনের ভিতর উৎসাহ ঢুকিয়ে দেয়। রহিম হঠাৎ করে বলে উঠল, এই বন্ধুরা এদিকে তাকা, এদিকে ভালো মনে হয় বোয়াল মাছ পাওয়া যাবে, দে জালটা দে, তাড়াতাড়ি জালটা ফালাই আর মাছগুলো দেখি ঝপাঝপ তুলতে পারে কিনা। বাবুল হাসতে হাসতে বলে উঠল, আজ বোয়াল মাছের বন্যা ভাসিয়ে দিব, বাজারে মাছ বিক্রি করে ফাটিয়ে দিব আর তাক লাগিয়ে দেব। তখনই কালু হঠাৎ করে বলে উঠল, এই তোরা কি আজ একটা জিনিস খেয়াল করেছিস? তখন সবাই বলল, কি খেয়াল করবো আর, আমরা তো মাছ ধরতে এসেছি, কিছু খেয়াল করতে এসেছি নাকি? তখন বাবুল আর একটু হাসলো খ্যাক খ্যাক করে। তখন বাবুল আর একটু হাসলো খ্যাক খ্যাক করে, যেন সে মজা নিচ্ছে।
তখন কালু আবারও চুপ থেকে বলল, আজকের পরিবেশটা কেমন জানি নীরবতা বিরাজ করছে, এই জিনিসটা খেয়াল করছস? কখনো তো এমন হয় না। সবাই যেন একটু থমকে গেল। অবশ্যই তো এরকম কখনো তো হয় না, তো আজকের দিনটা এমনি থমকো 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 অবস্থা কেন? দূর, এসব বাদ দে, চল মাছ ধরি। সবাই আবার মাছ ধরার নেশায় আটকে গেল। ঠিক সেই সময়ই এমন একটি ঘটনা ঘটল যা তারা মোটেও প্রস্তুত ছিল না শোনা বা দেখার জন্য। হঠাৎ গর্জনের মতো এসে পানির শব্দে নৌকা ছাপিয়ে দিল আর কেঁপে উঠল প্রতিটা বন্ধুরই কলিজা। এই ঘটনা দেখে তাদের মনে হালকা ভয় ঢুকতে শুরু করলো। তারপরও তারা মাছ ধরার নেশায় আবারও ডুবে গেল। তারা যখন প্রথম জাল টানল, তারা দেখতে পেল একটি মাছও নেই, শুধু একটা মেয়ের লম্বা চুল এক গোছা আর কাঠের তৈরি একটি চুড়ি। বাবুল আবার হাসতে শুরু করলো খ্যাক খ্যাক করে আর বলল, এটা মনে হয় কোনো পুরাতন পুতুলের জিনিস। তখনই যে তাদের ভয়ের আসল চমকটা বাকি ছিল তা তারা বুঝতেই পারেনি কখনো। হঠাৎ পানির নিচে মনে হচ্ছিল ভূমিকম্প পড়তে শুরু করলো, সবকিছু কাঁপাকাঁপি শুরু করে দিল। তারা ভয়ে জড়সড় হয়ে বসে পড়ল নৌকার উপরে। নৌকা ধুলছে আর তারা আল্লাহ আল্লাহ করছে, কিন্তু কি লাভ, তা তো কোন জায়গায় এসেছে তা তো বুঝতেই পারেনি। তারা হয়তো বয়স কম, সেজন্য ওই যে বলে না যে বয়স কম থাকলে সাহসটা একটু বেশি থাকে, সেজন্য গুরুজনদের কথা না শুনে তারা এসেছে সেই বিলে। তাদের থেকে প্রায় 50 বা 60 হাত দূরে তাদের চোখ ঝাঁঝালো করে দিয়ে কালো অবয়ব ভেসে উঠল। দেখতে বিচ্ছিন্ন একটা কালো অবয়ব, যা দেখে তাদের কপালে চোখ উঠে গেছে আর ভয়ে তাদের কলজা শুকিয়ে গেছে। চোখ দুটো দেখা যাচ্ছিল না, চোখের ভিতরে কালো মনিও দেখা যাচ্ছিল না, কিন্তু চোখ এমনভাবে জ্বলছিল আগুনের মতো যা দেখে প্রতিটা মানুষই ভয়ে শিউরে উঠবে। তাদের গলা শুকিয়ে গেল আর পানির পিপাসায় তারা হাউমাউ করা শুরু করলো। সেই ভয়ের ভেতর থেকেই সে অবয়বটি বলে উঠল, তোমরা ফিরে যাও, এই জায়গা তোমাদের জন্য না, এটা আমার বাড়ি, এটাই তোমরা কখনোই বাঁচতে পারবে না। এসেছো যখন মৃত্যু তোমাকে ঘিরে নেবেই। তখন তো তারা আরও ভয় আর গুটিসুটি হয়ে বসল। কি করবে, কোথায় যাবে, পানিতে ঝাঁপ দেবে নাকি কি করবে, তারা কিছুই ভাবতে পারছিল না। তখনই রহিম অজ্ঞান হয়ে যায়, আর রহিমের অজ্ঞান অবস্থায় কালু রহিমকে ধরে ফেলে আর বাবুল নৌকা থেকে পড়ে যায়। তখনই কালু বাবুল বাবুল বলে চিৎকার করতে থাকে, কিন্তু বাবুলের কোনো হদিস নেই, কোনো সাড়া শব্দও নেই। চারিদিকে বাতাসের শব্দ, পানি যেন ঝলমল শব্দে শুরু করছে। চারিপাশটা আরও অন্ধকারে ছেয়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেক তীব্র অন্ধকার ভেসে আসবে তাদের জন্য। পরের দিন সকালে শুধু রহিম আর কালু ফিরে আসে। রহিম কথা বলতে পারছিল না। কালু কাঁদতে কাঁদতে রহিমকে বলল, বাবুল ফিরে আসেনি, ও মরেনি, ওরে কেউ ধরে রেখেছে। তখনই তারা শুনতে পেল চুরির টং টং শব্দ আর নারীর হাসির শব্দ, আর তার সাথে মিশ্রিত একটি কুখ্যাত কান্নার শব্দ, যা তাদের শরীর শিউরে উঠিয়ে দিল। তারপর সেই দিনটা তাদের ভালোভাবে কেটে গেল, কিন্তু কাউকে কিছু বলেনি। আর বাবুল যে হারিয়ে গেছে এই বিষয়েও কাউকে কিছু বলেনি। ঘটনা শুরু হয় রাত থেকে। রাত থেকে ঘটনা আরও তীব্র হতে থাকে। রাতটা যেন তাদের আরও ঘিরাস করে নিল। কালু স্বপ্নে দেখতে পায় ওই সেই বিল থেকে সেই কান্নার আওয়াজ আর আংটি বা চুরির শব্দ। তখন সে গুটিসুটি হয়ে আবার ঘুমিয়ে পড়ে। তখন ঘুমে গড়ে আবার স্বপ্ন দেখতে শুরু করে। কুয়াশার মধ্যে থেকে বেশ আচ্ছন্নকর ফিসফিসে কণ্ঠ বলছে, আমার স্বামী ফিরে আসেনি, আমার স্বামী ফিরে আসেনি, তোমরা কি তাকে দেখেছ? বলো সে কোথায়, বলো সে কোথায়, বলো সে কোথায়। বেশিরভাগ কালু এই স্বপ্নটা দেখত। কালু বলল, কে কে আপনি? আর আমরা কিছু জানি না, আমরা কিছুই জানি না।
হঠাৎ সেই নারীর কণ্ঠটা যেন ভয়ঙ্করভাবে বদলে যায়। নারী আর পুরুষ কণ্ঠে যেমন মিশ্রণ করলে যেমন ভয়েস হয়, সেই রকমের ভয়েসে কণ্ঠ বদলে যায় আর বলতে থাকে, তোরা বাঁচবি না, তোরা বাঁচবি না, বাঁচবি না, বাঁচবি না, বিল যার সে কাউকে ছাড়ে না। কালু চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে যায়। তারপরের দিন রহিমকে সে সব ঘটনা খুলে বলে, আর রহিম তাকে চমকে দিয়ে বলে, আমিও তো ঠিক এরকমই স্বপ্ন দেখতাম কয়দিন। তখন তারা ভয়ে কলজা হারা হয়ে যাবে এমন একটি অবস্থা। ওই দিনই তারা একটি বড় আলেমের কাছে যান। আলেম বলেন, এই চিকিৎসা আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না। আরও বলেন, তোমরা ভুল করেছ ওই বিলে মাছ ধরতে গিয়ে, হয়তো তোমাদের আজ কিংবা কিছুদিন পরে তোমাদের মৃত্যু নির্ধারিত নিশ্চিত থাকতে পারো। আর যদি আল্লাহ তাআলার রহমত থাকে তোমাদের উপরে, তাহলে তোমরা দুজন বেঁচে যাবে। সর্বশেষ আর একটি কথা বলেন সেই মাওলানা বা বড় আলেম, বলেন, তোমরা যেখানে মাছ ধরতে গিয়েছিলে, যেখানে নৌকা এরকম অবস্থা হয়েছিল, সেইখানেই তোমরা বাবুলকে খুঁজে পাবে, কিন্তু জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়। তারা ঠিক করে দুজন আরও কিছু সদস্য নিয়ে যাবে সেই বিলে, কারণ তাদের প্রাণের বন্ধু তিনজনের ভিতরে একজন হারিয়ে গেছে, তা তো খুঁজতে যাবে অবশ্যই। তারা গ্রামের সদস্যদের নিয়ে সেইখানে যান এবং গিয়ে দেখতে পান বাবুলের নিথর দেহ। নিথর দেহ বলতে শরীরের সম্পূর্ণ অংশ ছিল না, পা থেকে বুক পর্যন্ত কোনো অংশই তার ছিল না, ছিল শুধু বুক থেকে মাথা পর্যন্ত, বুক থেকে নিচ পর্যন্ত, বুক থেকে পা পর্যন্ত কোনো অংশই ছিল না। এমন নৃশংসতাভাবে তাকে হত্যা করা হয়েছিল। আর তার চোখ ফেল ফেলিয়ে তাকিয়ে আছে আকাশের দিকে, মনে হচ্ছিল সে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু নিরীহ প্রাণ চলে গেল। আমরাও চেষ্টা করেছিলাম তাকে বাঁচানোর, কিন্তু পারলাম না তাকে বাঁচাতে।
পারলাম না তাকে বাঁচাতে, পারলাম না তাকে বাঁচাতে। সবাই তখন কান্নায় ভেঙে পড়ল। আর সেই বিলটি অভিশপ্ত বিল হিসাবে পরিচিত ধারণ করে। সেই বিলে দিন কেন রাত্রেও কেউ মাছ ধরতে বা কিছু আনতেও যায় না সেখানে, বা ভ্রমণ তো দূরের কথা, কিছু করতেও পারেন না সেই বিলে। আজ পর্যন্ত সেই বিলটা এখনো আছে। তারপর সেই দেহটাকে এনে আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী সাহিত্য করা হয়, কবর দেওয়া হয়। তারপর থেকে আস্তে আস্তে এই রহিম আর কালু অসুস্থ হতে শুরু করে প্রচণ্ড পরিমাণে। তাদের শরীর শুকাতে শুরু করে, খাদ্য ভালোভাবে খেতে পারে না, বেশি একটা প্রয়োজনে কারোর সাথে কথাও বলে না, যেন সব থেকে আলাদা হয়ে যাচ্ছে। একদিন কি হয়, প্রায় 2 কিংবা 4 সপ্তাহ পর তারা পুকুরে নামে গোসল করতে। হঠাৎ তাদের লাশ প্রায় 3 ঘন্টা পর ভেসে ওঠে। কিভাবে মারা গেল, কে মারল সেটা কেউ জানে না, কিন্তু ধারণা করা হয় সেই বিলের পিশাচটাই তাদের মেরেছে। কারণ এই ঘটনা সম্পূর্ণ পরে তাদেরকে, মানে গ্রামবাসীদের সবাইকে বলে, এবং আমার দাদাও এই ঘটনাটি শুনেন আর তিনিও সাক্ষী আছেন। এই ঘটনাটি আজকের জন্য কেমন লাগছে আপনাদের জানি না মুন্না ভাই, জানি না বয়ের সাক্ষী হিসাবে ঘটনাটি সিলেক্ট হবে কি না। সিলেক্ট হলে আমাকে অবশ্যই ফার্স্ট জানাবেন। আমি মোবাইল নাম্বার জানিয়ে দিয়েছি, দরকার হলে আপনি সত্যতা যাচাই করতে পারেন। ভালো থাকবেন মুন্না ভাই, ভালো থাকবেন পুরো লিসেনার সবাইকে। লাস্ট শেষে একটা কথাই বলবো, এমন কোনো কাজ করবেন না প্রকৃতির বাহিরে গিয়ে বা বড়দের কথার বাহিরে গিয়ে, তাহলে হয়তোবা এমন পরিণতি হতে পারে পরে আপনারও। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। যাচ্ছি আজকের মতো, দেখা হবে পরের এপিসোডে। দাদা বলেছেন আরও ঘটনা আছে, আস্তে আস্তে শেয়ার করবেন, তাই দেখা হতে পারে আবারও পরের এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আমি সম্পূর্ণভাবে ধন্যবাদ জানাই নাদিয়া ইসলাম আপুকে, তিনি এত সুন্দর করে একটি ঘটনা উপস্থাপনা করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে ধন্যবাদ জানাই এই নাদিয়া আপুর দাদাকে, যিনি ঘটনা শেয়ার করেছেন তাকে।
প্রিয় লিসেনার, আজকের আমাদের এই স্যাটারডে স্পেশাল ভয়ের সাক্ষী এপিসোডটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে ঘটনা ঘটে থাকলে আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে শেয়ার করতে পারেন। আজকের মতো আমিও বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনাদের ঘটনা পাঠাতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।